আসসালামু আলাইকুম, কী অবস্থা, কেমন আছেন? আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। এদিকে মূলা শাক নিয়ে আসছিলাম ওদিকে ওই দিন মার্কেট থেকে, দেখি মূলা শাকগুলো একদম টাটকা ছিল, তারপর ফ্রিজে রাখা হয়েছে। তারপরের দিন আমি রান্না করলাম, দেখি এত টাটকা, একদম কচি। তারপরে আমি মূলা শাকগুলো ডাটা সহকারে শাকগুলো ভালো করে আমি কেটে নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে তারপর আমি রান্না করি। যেহেতু এখানকার যে শাকটা সব বেশিরভাগই বালু থাকে, সেই বালুগুলো বারবার ধুইতে হয়। মানে শাক খাওয়াটা কিন্তু অনেক কষ্টের ব্যাপার। এখানে শাক খেতে হলে অনেক কিন্তু কষ্ট, অনেকবার ধুইতে হয়। ভালো করে ধুয়ে পরিষ্কার করে আমি এখানে শুকনো মরিচ দিয়েছি, রসুন পেঁয়াজ বেশি করে দিয়ে এখন আমি শাকটা রান্না করতেছি। একদম সবুজ কালার থাকবে শাকটা, আর যদি বেশি সিদ্ধ হয়ে যায় তাহলে কিন্তু শাকটা ভালো লাগে না। যে কোনো সবজি বেশি সিদ্ধ হয়ে গেলে ভালো লাগে না, তাই শাকটা আমি ভালো করে নিয়েছি, একদম গ্রিন কালার থাকবে সবজিটা। আর এদিকে ডাল ছিল, সবজি ছিল, মাছ ছিল, মিষ্টি কুমড়া ছিল, গরু মাংস ছিল, সব কিছু নিয়ে আলহামদুলিল্লাহ দুপুরে খাবার খেলাম আমরা সবাই। মাইমুনা এদিকে খাইতেছে, অল্প কয়না হাজব্যান্ড খাইতেছে, আমি ওইখানে বসলাম। তো খাওয়া দাওয়া করে দেখি কেমন হয়েছে। আলহামদুলিল্লাহ অনেক টেস্ট হয়েছে খাবারগুলো, মজা হয়েছে। আর পরের দিন আমি তো এখানে দেখেন যেহেতু ফুলকপি বেশি রকমের আনা হয়ে গেছে, তাই ওই ফুলকপিটা কিন্তু আমি কীভাবে রান্না করব। যেহেতু মাছ নেই, মাছও শেষ হয়ে গেছে, তাই আমি মাছ যেহেতু খাইতেছি দু একদিন পর পর খাওয়া হয়, মাছটাও বেশি, তাই মাছটা দিয়েও তেমন রান্না করলাম বারবার। তাই এগুলো আজকে আমি নিরামিষ রান্না করব। তখন এখানে মশলা দিয়ে একটু পানি দিয়ে বসিয়ে দিয়েছি, একটু জাল জাল করে রান্না করব। যেহেতু মনে করেন ফুলকপি একটু জাল না দিয়ে হলে ভালো লাগে না, মিঠা মিঠা লাগে, তাই আমি জাল করে রান্না করে সর্ষে দিয়ে বাগার দিয়ে দিলাম। তো এখানে কত সুন্দর হয়েছে কালারটা, টমেটো ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি, সুন্দর হয়েছে। তারপর টেস্ট হয়েছে আলহামদুলিল্লাহ, অনেক টেস্ট হয়েছে, মজা হয়েছে রান্নাটা, অসাধারণ এক কথায়। এই প্রথম রান্না করলাম ফুলকপি এভাবে। আর এদিকে স্ট্রবেরি কেটে দিয়েছি মাইমুনাকে, আমার মেয়েকে দিয়েছে। দেখেন ও স্ট্রবেরি খাওয়ার টাইমে কীরকম করে, কচুরি খাওয়ার টাইমে শুধু। আর আমি যখন কোনো কিছু বলি ও এরকম করতেছে। তখন ও স্ট্রবেরিগুলো কিন্তু আসলে সত্যি ভালো ছিল, মিষ্টি ছিল মোটামুটি, কিন্তু লবণ আর দিয়ে খেতে কিন্তু ভালো লাগে, টক টক লাগে। আর রাতের জন্য দেখেন এক ভাবি পিঠা বানিয়ে পাঠিয়েছে, এই পিঠাগুলো এত মজা হয়েছে বলার বাইরে, এত টেস্ট হয়েছে, নরম সফট হয়েছে, পিঠাগুলোর মধ্যে কোনো প্রবলেম হয় না, অনেক টেস্ট হয়েছে।
অনেক টেস্ট হয়েছিল, তাই দেখতেও সুন্দর ছিল খেতে। তাই আমি এখান থেকে গরম গরম পিঠাগুলো খেয়ে নিলাম। পিঠাগুলো না, যেমন একটা অল্প খেয়ে দেখলাম যে অনেক টেস্ট হয়েছে পিঠা। আলহামদুলিল্লাহ, অনেক অনেক ধন্যবাদ ভাবি আপনাকে পিঠাগুলো বানানো পাঠানোর জন্য। Thank you. আর একদম টাটকা চিংড়ি মাছ নিয়ে আসছে। এখানে আমি টমেটো দিয়ে রান্না করছি, ধনিয়া পাতা দিয়ে, কাঁচামরিচ দিয়ে। এত মজা হয়েছে, যেহেতু টাটকা ফ্রিজে রাখি নাই, প্রথম নিয়ে আসছে, তাই আমি রান্না করে চার পাঁচটা আমি প্রথমে রান্না করে দেখলাম। অসাধারণ হয়েছে রান্নাটা, এক কথায় অসাধারণ টেস্ট হবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।